আমার দিদা যাবে কুম্ভ মেলায় তীর্থযাত্রা করতে। ঝুলটা যদিও অনেকদিন আগেই তুলেছিল, তবে চারিদিকের পরিস্থিতি দেখে তখন দিদাকে সবাই মিলে বারণ করেছিলাম। তবে আর দিদা বারণ শুনতে রাজি নয়, এবার সে যাবেই যাবে। তাই আর কি প্রায় সব ছেলে মেয়ে নাতিপুতি সবাই মিলে দিদার সাথে দেখা করতে যাব। তবে সে তীর্থযাত্রায় যাবে প্রায় সাত আট দিনের জন্য, তাহলে কি আর খালি হাতে যাওয়া যায়? তাই আগে পরে না ভেবেই দিদাকে ফোন দিলাম, দিদা কিছু বানিয়ে নিয়ে যাব, চিড়ে মুড়ি ভেজে আনবো নাকি? একথা শুনতেই দিদা তো এক ধমক, জোয়ান মানুষ বলে নাকি চিড়ে মুড়ি নিয়ে আসবো? চিড়ে মুড়ি আমি নিজেই ভেজে নিয়েছি রে, তোকে কিছু আনতে হবে না, এসে একবার দর্শন দিয়ে যা, তবেই আমি সন্তুষ্ট। সন্তুষ্ট বললেও সে যে মনে মনে রেগে বোম, সে আমি বেশ টের পেয়েছি। সেই জন্যই এই নিমকি খাজা বানাতে শুরু করেছি। একটু হেলদিও হবে, তার সাথে অনেক বেশি টেস্টিও। সাত দিন কি এক মাসের জন্য দিদার তীর্থযাত্রায় গেলেও এ খাজা নরম হবে না। ভেবেছিলাম খাজার মধ্যে একটু ধনে পাতা দেবো, আবার দেখলাম বয়স্ক মানুষ কোথায় গ্যাস ট্যাস বাঁধিয়ে অসুস্থ হয়ে পড়ে থাকবে, তাই মেথি শাক দিয়েই বানিয়ে ফেললাম। তারপর দিদার বাড়ি গিয়ে নিমকি খাজার প্যাকেটটা হাতে দিতেই দিদার ফোগলা দাঁতের মুচকি হাসি দেখে সেই সন্তুষ্টিটা এতক্ষণে দেখতে পেলাম।